আমি কি করবো?
আর লাঠি হাতে চলে গেল।
জয়দেবগুলো।
এ তোর মার দাও করে দেখছো?
আচ্ছা, তোমাকে একটা কথা বলি।
আচ্ছা কও।
আমার যে রুমের মধ্যে দম বন্ধ হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
তোমাকে আমি একটু বলছিলাম যে আমাকে একটু নিয়ে ঘুরে বেড়া নিয়ে আসো।
হ্যাঁ।
মানুষ ঘুরবে যায়, পার্কে নিয়ে যায়, কত রেস্টুরেন্টে নিয়ে যায়, কত ভালো ভালো জায়গায় নিয়ে যায়, আর তুমি আমাকে বাগানের মধ্যে নিয়ে যাচ্ছ, মানে কি?
আরে বাবা, মাছ পথে গেলে তুমি মানে কাউ দাও লাগা তাহলে তো হবে না। বিষয়টা হচ্ছে তুমি আগে জায়গাটা একবার দেখো, দেখার পর কত সুন্দর একটা স্পেস যেখানে তোমার দেহ শীতল লাগে, বুঝছো? মনে হবে যে আমি বেঁচে ঢুকলাম। আমার সাথে আগে আসো বাবা, মানে খাও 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 হইলে হয় না, যাওয়ার আগে খাও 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 লাগা দেয়।
আচ্ছা চলো দেখি।
যাও তো, এটা জায়গা মনে হয় খালি বেড়াবোই। ই বাবা, আমার শীত কি হয়ে গেছে।
এ কোনে নিয়ে আসতেছো তুমি আমার?
চলে আসতেছি।
কোনে নিয়ে আসতেছো?
তুমি ঘুরবে চাইছা, তোমার রুমের ভিতর দম বন্ধ হয়ে যায়, খোলা বাতাসের নিচে হাওয়া খাই দাও, এমন একটা নিরিবিল পরিবেশ যেখানে ধরো তুমি আর আমি ছাড়া কেউ নাই।
ও তাই নাকি? যাইরে গোলাম কামড়া করছে কি একটাবার ভাইবে দেখছো? কি মানুষ, সারা দেশের মানুষ মনে করে কত বড় বড় পার্কে কত জায়গায় জায়গায় যায়, আর যাইরে গোলাম আমাকে নিয়ে এসে বাগানের মধ্যে আমাকে একা একা নিরিবিলি গল্প করার লাগে, রুমের মধ্যে বলে গল্প করে শান্তি পায় না, আমার গল্প করার জন্য নিয়ে আইছে বাগানের মধ্যে। তাহলে মিজাজটা কি পরিমাণ আমার এখন খারাপ হচ্ছে।
আচ্ছা, পার্কে গেলে বাদাম খাইতে নাই ফুচকা খাইতে, এটা তো খাওয়াই। তুমি কইলে পরে আমি বাসায় এনে এনে তোমাকে খাওয়াই। আর এই জায়গাটা দুজন বসে একটু গল্প করবো। বুঝতে পারছি বিষয়টা? তুমি কি বুঝেছ? তুমি তো আসলে যাচ্ছ হোটেলে, হোটেলে যাচ্ছে ভাজা পোড়া খাওয়ার চাইতে গাছের পাতা জল চিবা চিবা খাও, তা মনে কাছ তৃপ্তি লাগবে। এই দাও, এই দাও, তুমি যদি মনে হয় বিয়ে করে পাতা খাবে খাও।
কে আমি গরু ছাগল যে আমি পাতা চিবা চিবা খাবো, আর তুই আমাকে রেস্টুরেন্টে তুই বড় বড় পার্কে নিয়ে যাইস নাই এই ঝালমুড়ি ফুচকা এই ভালো মন্দ খাবো জন্য, তুই এই বাগানে নিয়ে এসে আমার গরু বাছুরের মতো পাতা পাতা চারা খাওয়ার জন্য। হাই রে আল্লাহ রে, আমার মনটাই যে কি করছে, আমি কি করি রে, আমার তো জীবনটা জ্বালা পোলা হয়ে গেল। রুমের মধ্যে একটা দিন, একটা ঘন্টা, একটা মিনিট শান্তি পাইলে আমার জীবনটা একবারে শেষ করে দেয়। আমি যে একটা জায়গায় বেড়াবে যাবো একটু শান্তি পাবো, সেই শান্তিটাও আমাকে কিছুতেই দেয় না। আমি যাবো না কোথাও, আমার জীবনটা একবার শেষ করে দিল। এই জায়গায় তো অনেক বিয়ে করে
থামো থামো। আচ্ছা, হেনেটা আইসি এটা ফাঁকা জায়গা দেয় পার্কে গেলি বলা লোকজন হাও খাও, তোমার যে ফার, এই ফারে বুঝছো, একবারে মনে হয় যে মোট দেশের দুনিয়ার লোক এই জায়গায় চলে আসবে।
তুই ফারের দেখছো কি? আজকে যদি তোকে উচিত শিক্ষা যদি আমি না দিচ্ছি তাহলে মনে করবো যে কি কব। গুলো তোকে আমি কি করবো আজকে, তোকে আমি কি করবো?
আর লাঠি হাতে চলে গেল। এ বাহার গা, তোদের বাড়িতে হলে দেখছাও ডাক্তার আসারি, এ তোদের বাড়িতে হলে করছে করছে, তোদের বাড়িতে হলে করি
গুলো তোকে আমি আজকে শেষ করে দেবো। তুই আমাকে বেড়াতে নিয়ে আইসু।
এ কি রে বেয়াদব বেয়াদব, তোদের বাড়িতে হলে দেখছাও। মানে এই জন্যই কয় মানুষের ভালো করবেন না, থাক তোকলে আর কোনো জায়গায় যাবো আমি মনে হচ্ছে জীবনেও নয়, কোনো জায়গায় শান্তি নাই তোকলি।